আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুলাল ভুঁইয়া ভাই আসছে আপনার লক্ষ্মীপুর থেকে। ওনার বয়স হচ্ছে ৭০। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, ব্যথার জন্য উনি কোনো কাজ করতে পারতো না এবং কি একটা সুইচ এটাও কিন্তু টিপতে পারতো না ওনার বাহু, হাতের বাহুর জন্য। উনি দীর্ঘদিন যাবৎ Dr. Ortho pain relief oil দিয়ে ব্যবহার করার পরে কিভাবে উনি উন্নত হয়েছে, কিভাবে উনি ব্যথাগুলো নির্মূল করছে, তার থেকে আমরা শুনবো। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দুলাল ভাই, আপনি কেমন আছেন এখন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে উনি। আপনার আগে যে ব্যথা ছিল সেটা এখন কতটুকু উন্নত হয়েছে?
আমার মোটামুটি সব ব্যথা গেছে। এটা এরকম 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 কিছু দেখতাম গেলে এরকম ভাঙি যে ভাঙার যে যন্ত্রণা, এরকম একটা যন্ত্রণা হতো।
আচ্ছা, এটা ওনার আগে ব্যথা ছিল, উনি একটা সুইচ যখন টিপ দিত উনি সুইচ পর্যন্ত টিপতে পারতো না এবং এক গ্লাস পানি ধরে খেতে পারতো না। ওনার এই বাহুটা অনেক ব্যথা ছিল। ইনশাল্লাহ উনি এখন অনেক ইমপ্রুভ। এখন কি অবস্থা আপনার বলেন?
এটা এখন মোটামুটি ভালো।
আচ্ছা, এখন কতটুকু ভালো আপনার এটা?
মোটামুটি আমি এখন এটা কোনো সমস্যা হয় না, কিছু করতে পারি।
আচ্ছা, এটা ওই সাইডটা উনি ইনশাল্লাহ এখন কোনো ব্যথা পাচ্ছে না, এটা পরিপূর্ণ সম্পূর্ণ সুস্থ। আপনি কি ব্যবহার করছেন আপনার এই ব্যথার জন্য?
আপনারা একটা অয়েল দিচ্ছেন, ওই অয়েল ব্যবহার করছি। ওই অয়েলটা প্রায় এক মাসের উপরে।
এক মাসের পর দৈনিক কতবার ব্যবহার করেছেন?
কোনোদিন দুইবারও করছি, কোনোদিন তিনবারও করছি। রেগুলার
কত মিনিট পর্যন্ত করেছেন?
10 মিনিট, সর্বোচ্চ 10-12 মিনিট এরকম।
সর্বোচ্চ 10-12 মিনিট করছেন, ডেইলি দুইবার তিনবার পর্যন্ত করছেন আপনি। আচ্ছা দুলাল ভাই, নিয়ম মাফিক ডাক্তার অর্থ ফেনিলিফ অয়েল দিয়ে যখন মেসেজ করেছে 2 থেকে 3 বার নিয়ম মাফিক যখন আপনি মেসেজ করছে, ইনশাল্লাহ ওনার ডাইন হাতের ব্যথা নির্মূল হয়ে গেছে। সুতরাং আমরা 100% কার্যকরী করে এটা আমাদের ডাক্তার অর্থ, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি, এই জন্য ওনার ব্যথাটা নির্মূল হয়ে গেছে।